আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা সহ বাংলাদেশের বেশ কিছু জেলাগুলোতে আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজ যেহেতু বুধবার 29শে অক্টোবর, আজ সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জেলাগুলোতেই হালকা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সাথে সাথে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাগুলোতে। তো আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে কোলাঘাট এবং এছাড়া দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি বজবজ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বারুইপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে তমলুক ও এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার বেশ কিছু জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক বেলা দুটোর দিকে। তবে শুধুমাত্র যে ভারী বৃষ্টি নয়, আজ সকাল থেকে কিছু জেলাতে বৃষ্টি চলছে এবং গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি কন্টাই, দীঘা ও এছাড়া বালেশ্বরের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল এবং বৃষ্টিপাত ছিল গতকাল থেকে। আজও বৃষ্টির প্রভাব আরও বেশি বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথে সাথে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া ও হলদিবাড়ি, কন্টাই, দীঘা এ সমস্ত জায়গায় সাগর আরও উত্তাল হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখে নেব ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার আপডেট কি রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আবারও নতুন করে যে জলীয় বাষ্প ও ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হয়েছিল, সে ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বিশাখাপট্টনম ও বিজয়দর কাছাকাছি রয়েছে, যেখানে প্রায় 76 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের ঝাপটা হাওয়া ইতিমধ্যে বাংলার কিছু অংশে প্রবেশ করতে শুরু করেছে। বিশেষ করে যে আপডেটটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ভুবনেশ্বরের কাছাকাছি এবং কামাখ্যানগর এবং সাথে সাথেই বালেশ্বর ও হলদিবাড়ি ও সুন্দরবন এলাকার উপরে এরই প্রভাব পড়তে শুরু করেছে এবং বিকাল দুটোর দিক পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ 30 থেকে 40 অর্থাৎ 50 কিলোমিটার পর্যন্ত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করেই যে আজ বুধবার, আজ সন্ধ্যা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার যে আপডেটটি রয়েছে, তো সীমিত হাওয়ার গতিবেগ রয়েছে বিশেষ করে বালেশ্বর, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, কলাপাড়া ও সুন্দরবন এলাকার উপরে, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতে। তবে হালকা হালকা হাওয়ার গতিবেগ থাকলেও যেখানে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত হতে পারে মাঝে মধ্যে এক ঝলক হাওয়া, তবে তেমন অস্বাভাবিক কিছু হাওয়ার গতিবেগ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নেই।
তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেলা 2টো থেকে 3টা ও 1টার পর থেকে আর কি 1টার পর থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত আবারও মাঝে মধ্যে কিছু জেলাগুলোতে এক ঝলক ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আজকে সারাদিন নিম্নচাপে হালকা থেকে হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সাথেই আবার কোনো কোনো জেলাগুলোতে ভারী বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবন এলাকার উপরে হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং বিভিন্ন অঞ্চলগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশের কাছাকাছি, মানে আমরা দেখতে পাচ্ছি যে আপডেটটি এই মুহূর্তে বিজয়দা থেকে শুরু করে এদিকে নেল্লুর এবং চেন্নাইয়ের মাঝামাঝি এই সমস্ত যে এলাকা রয়েছে এই এলাকাগুলোতে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে প্রায় 36.5 mm আমরা দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু লাইনের সরবরাহ হতে পারে, যেখানে ইলেকট্রিকের লাইন কিন্তু বারবার আপ ডাউন করতে পারে, কারণ বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে ওয়েদারও কিন্তু পরিবর্তন ঘটছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনম, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু ঝোড়ো হওয়ার আপডেটও রয়েছে। তো দেখে নেব আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই পশ্চিমবাংলায় কোন কোন জেলাতেই ঝোড়ো হাওয়া সহ কি আপডেট রয়েছে। তো আজ যেহেতু 29 তারিখ, আজ 1টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 2 24 পরগনা এবং সাথে সাথে পশ্চিমবাংলার কিছু জেলা। ঝোড়ো হওয়ার যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি কিন্তু বিশেষ করে পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোনো প্রান্তে বা কলকাতাতে তেমন কোনো আঘাত হানার সম্ভাবনা নেই। 31 তারিখ পর্যন্ত যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি অনলি ফর তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত এলাকার উপর থেকে যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। শ্রীলঙ্কাতেও রয়েছে ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়া। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কি রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব কয়েকদিনের জন্য। তো আমরা দেখতে পাচ্ছি বেলা 2টা পর্যন্ত, 12টার পর থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কলকাতা সহ পশ্চিমবাংলার কিছু এলাকাতে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট ও কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর সহ আরও বিভিন্ন জেলাগুলোতে মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং খুলনা, সাতক্ষীরা এবং সাথে বরিশাল এবং এই সমস্ত এলাকাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেলা 1টা থেকে 4টের মধ্যে রয়েছে। তবে সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কমতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা 7টার দিকে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি ও বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে। কলকাতাতে আংশিক মেঘলা আকাশ, সীমিত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে চন্দননগর, আরামবাগ, বর্ধমান এই সমস্ত এলাকাতে ঠিক সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে, সন্ধ্যা থেকে সন্ধ্যা 8টা 9টা পর্যন্ত।
তবে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে রাতের শেষের দিকে আবারও 30শে অক্টোবরের সকাল থেকে, মানে আগামীকাল সকাল 6টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত এলাকাতে রয়েছে। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনাটি রয়েছে হালকা, যেখানে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় 1 mm বৃষ্টিপাতের সম্ভাবনা, কোনো কোনো জায়গায় আবার 1.5 mm এবং কোনো কোনো জায়গায় আবারও ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়ে গেছে, যেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 13.4 mm। তো এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আমাদের, এবং এই মুহূর্তে বৃষ্টিপাত সেখানে হয়েছে কিনা অবশ্যই জানাবেন। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা ও এই সমস্ত যে অঞ্চলগুলো রয়েছে বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবার আবারও দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টা থেকে 2টোর দিকে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা ও বাংলাদেশের একাধিক অঞ্চলগুলো একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা এই যে আপডেটটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে হলদিবাড়ি থেকে শুরু করে হলদিয়া এবং খড়গপুর থেকে শুরু করে বর্ধমান থেকে একেবারেই মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা 2, মেদিনীপুর সহ আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিছু অঞ্চল কুমিল্লা, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা এবং ফরিদপুর ও ঢাকা সহ সমস্ত জায়গায় একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বেলা 12টা থেকে 1টা ও 2টোর মধ্যে এই বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সাথে অতি ভারী বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে 31 তারিখের দিকে এবং 30শে অক্টোবর রাতের দিকে এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি 31শে অক্টোবরের দিকে আবারও রাজশাহী ও মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যে এলাকাগুলো রয়েছে পশ্চিম বাংলার কিছু এলাকা এবং এছাড়া বাংলাদেশের কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকে একটু কম থাকলেও আবারও 31শে অক্টোবর বেলা গড়িয়ে দুপুরের পর থেকে শুরু হচ্ছে হালকা থেকে হালকা বৃষ্টিপাত। সাথে সাথে দেখে নেব তাপমাত্রার কি পরিবর্তন ঘটছে এবং আমরা এই মুহূর্তে দেখে নেব শীত আর কত দূরে। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাপমাত্রা প্রায় কলকাতাতে আজ আমরা দেখতে পাচ্ছি সর্বদা 26 ডিগ্রি পর্যন্ত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে, তেমন কোনো টেম্পারেচার তাপমাত্রা নেই। খুলনাতে 30 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিছু অঞ্চলগুলোতে 31 ডিগ্রি ও 32 ডিগ্রি পর্যন্ত ফরিদগঞ্জে পৌঁছাতে পারে বলে তাপমাত্রা সম্ভাবনা করা যায় বেলা 1টার দিকে। তবে কলকাতাতে শীত একেবারেই কাছেই আমরা দেখতে পাচ্ছি, কলকাতাতে প্রায় 26 ডিগ্রি আজ দুপুরের মুহূর্তে থাকতে পারে এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল 29 থেকে 30 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে।
তবে এই মুহূর্তে কিন্তু তাপমাত্রার পরিবর্তন ঘটলেও ভ্যাপসা একটি গরম আমরা অনুভব করতে পারছি। তো এই ছিল এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের জন্য। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো। সে ভিডিওটি মিস না করতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও শনিবার তীব্র তাপমাত্রা আমরা কলকাতাতে দেখতে পাচ্ছি প্রায় 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য এই মুহূর্তের।